না, এইখানে আসলে হাটে তো অনেক কাদা হয়, অনেক লোক হয়, হুড়াহুড়ি পাশাপাশি
কি কি
না, এখানে ফ্যামিলি নিয়ে আইসা গরু কেনার জন্য অনেক মানে খুব সুইটেবল জায়গা, পরিবেশ অনেক ভালো।
পরিবেশ ভালো? কোরবানির পশু এটা আপনারা কিভাবে বিক্রি করতেছেন, লাইভ ওয়েটে না দরদাম করে, যদি আমাদেরকে একটু জানান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে ডাচ ডেইরিতে প্রতি বছরই চারশো গরুর অ্যারেঞ্জমেন্ট থাকে। এর
দর্শক, বিক্রমপুর ভিশনে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাতঘরিয়ার ডাচ dairy ফার্মে। এই ফার্মটিতে প্রতিবারের মতো এবারও কোরবানির হাট বসেছে। নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে এখানে কোরবানির পশু কেনাবেচা হচ্ছে। যারা স্বাচ্ছন্দ্যে কিনতে চান, পরিবার পরিজন ফ্যামিলির সদস্যদের নিয়ে চলে আসতে পারেন এই ডাচ dairy ফার্মে।
একসাথে।
শনির একটা ঢাকা থেকে এই জায়গাটা সম্পর্কে জানলেন কি করে?
হ্যাঁ, এখানে গ্রামে আমার মেয়ের শ্বশুরবাড়ি, এই হলদিয়া।
ও আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা। তো গরু কি কিনছেন না কিনবেন?
না কিনছি, এই যে এই যে এটা কিনে, এই যে এটা আমার মেয়ে।
এখানে মেয়ে, এটা কি আপনার মেয়ে? মেয়ে, আচ্ছা, মেয়ে নিয়ে আসছেন, পুরা পরিবার নিয়ে আসছেন।
হ্যাঁ এটা, হ্যাঁ।
তো এই জায়গাটা কি ফিল করতেছেন, হাটের থেকে ভালো বা মন্দ কি?
না, এইখানে আসলে হাটে তো অনেক কাদা হয়, অনেক লোক হয়, হুড়াহুড়ি পাশাপাশি। এখানে খুব পয় পরিষ্কারও আছে এবং হাঁটাচলা করতেও ভালো লাগে, লোকজনের লোকজনের ব্যবহারও ভালো।
আচ্ছা, হাটে তো এরকম মা বোনদের নিয়ে যাওয়া সম্ভব না, কিন্তু এইখানে সেই পরিবেশটা আছে।
না, সম্ভব না কোনো। হ্যাঁ, সেই পরিবেশটা আছে, লোকজনের ব্যবহারও খুব ভালো। আমি গতবারও এখান থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা কি লাইভ ওয়েটে কিনছেন?
হ্যাঁ, এই যে এই যে বল, হ্যাঁ, ওজন হিসাবে এটা হয়েছে দুইশো সাতষট্টি কেজি।
ওজন ওজন হিসেবে কত কেজি হয়েছে এটা? দুইশো সাতষট্টি কেজি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক শুনলেন, যেখান থেকে এই ভাই আসছেন তার মেয়েকে নিয়ে, মেয়ের শ্বশুরবাড়ি এখানে, সেই সুবাদে তিনি এটা সম্পর্কে জানেন। গতবারও তিনি গরু নিয়েছেন, তো এবারও তিনি কোরবানির পশু কিনতে আসছেন।
হ্যাঁ
সবচাইতে এখানে একটি বিষয় লক্ষণীয় যে এরা কিন্তু সমস্ত অর্গানিক পদ্ধতিতে লালন পালন করে, দানাদার খাবার খাওয়ায়, কাঁচা ঘাস হিসাবে ভুট্টা খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গরু মোটাজাত, যেটাকে ইঞ্জেকশন দিয়ে বলে মোটাজাত করে, এই ধরনের কোনো কিছু হবার কোনো সুযোগ নেই এখানে, তারা সেটা করে না।
না কোনো কিছু এখানে নাই, নাই।
আর যার ফলে এখানে যদি দামও একটু বেশি হয়, যদিও আমি মনে করি বেশি না, কিন্তু সেটাতে আপনার সুবিধা হচ্ছে আপনি সম্পূর্ণ ভালো জিনিস, স্বাস্থ্যসম্মত জিনিস পাচ্ছেন।
এবং
হাটের কিন্তু এই নিশ্চয়তাটা নেই যে আপনি স্বাস্থ্যসম্মত জিনিস পাচ্ছেন কিনা।
আর ভালোভাবে দেখে নেওয়া যায় এখান থেকে, এখান থেকে দেখে শুনে নেওয়া যায়।
এখান দেখে শুনে নেওয়া যায়। ধন্যবাদ দর্শক। আচ্ছা, এখান থেকে দেখে শুনে আপনি যে কোনো ধরনের গরু কিনতে পারেন, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনার কোরবানি পশু রয়েছে। এছাড়া এখানে বিশেষভাবে মহিষ রয়েছে, নেপালি মহিষ রয়েছে সাদা জাতের, অনেকটা দেখতে গোলাপি। তাছাড়া নেপালের ছোট ছোট গরুও রয়েছে। এগুলো আপনারা দেখে শুনে কেন। কোথা থেকে আসছেন আপনি?
আমরা এই পাশেই আমার জসিলদিয়া গ্রাম।
জসিল্লা। জসিল্লা হলে পাশে হলো না, একেবারে মোটামুটি দূরও,
হ্যাঁ হ্যাঁ,
তিন লাখ পাঁচ হাজার কে টিকিট
খুব পাশে না।
মেডিমন্ডল গ্রাম।
হ্যাঁ, তো গরু কিনতে আসছেন?
হ্যাঁ, মেডিমন্ডল গ্রাম। হ্যাঁ, দেখতে আসছি, গরু কিনতে আসছি।
দিব, টিকিট দিব
আচ্ছা, কি এই জায়গাটা কি মনে হইতেছে?
এটা খোলামেলা পরিবেশ, খুব চমৎকার। বাসায় গেলে ইয়ে হাটে গেলে মনে করেন অনেক ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে, ছোটো বাচ্চাদের নিয়ে যাওয়া যায় না, সম্ভব না।
রাইট, সেটা সম্ভব না।
এখানে মনে আসলে এরা নিজেরা নিজেরা পছন্দ করতে পারে, কোনটা দেখতে পারে, একটা ছাড়া একাধিক দেখতে পারে।
আচ্ছা,
এই জন্য এটা পরিবেশটা খুবই চমৎকার।
কি নাম আপনার?
এরশাদ শিকদার ইমন।
এরশাদ শিকদার ইমন। আপনার মাওয়া ঘাটে বাড়ির কাছে কিন্তু হাট হয়, তারপর আপনি এখানে চলে আসছেন, এটা সম্বন্ধে জানলেন কি করে?
হ্যাঁ, চলে আসছে এটা এখানে। এটা আমরা জানি, এটা তো আমার পার্শ্ববর্তী ইউনিয়ন, আমরা জানি। তারপর আজকে একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, ভিডিও দেখার পর এটা খুব চমৎকার আমার পরিবেশটা মনে হলো।
আচ্ছা আচ্ছা,
আমি ভিতরে ঢুকে আর অনেক চেষ্টা করছি, পারি নাই, মানে অন্য সময় রং আমি ইয়ের সময় পারা যায় না, বন্ধ থাকে, মানে এই জন্য ঈদের সময়
না অন্য সময় এটা বন্ধ থাকে korbani উপলক্ষে, কারণ এরা এখানে গরুগুলাকে খুবই প্রোটেকশনের মাধ্যমে লালন পালন করে, কারো কাছ থেকে সুইসাইড লাগুক এটা হতে দেয় না।
হ্যাঁ, এরা দেখলাম ন্যাচারাল, হ্যাঁ না না ন্যাচারাল খাবার খাওয়ায়, ঠিক
আমরা কই দেবো?
হ্যাঁ,
আছে, কোনো এমনি অন্য কোনো ই খাওয়া না, খুব মানে দেখা তো আমার খুব ভালো লাগে।
তো কি কিনছেন না পছন্দ হয়েছে?
না, আসলাম, এখন আসলাম মাত্র।
আচ্ছা দেখেন, ইনশাল্লাহ কথা হবে।
ভালো তাহলে ঠিক আছে।
ধন্যবাদ। নিয়ে এখানে গরু কিনতে আসছেন, এখানে যে গরু বিক্রি হয় এই বিষয়টা আপনি কিভাবে জানলেন?
আমি এটা আমার যেহেতু এলাকার এলাকা বলতে হচ্ছে হলো আমার বাড়ি ঘোড়দৌড়ে, তো শিবন ভাইকে আমরা পূর্ব পরিচিত, ওনাকে ভালো করে আমরা চিনি, নামে ডাকে এলাকায় সবাই চিনে শিবন সাহেব।
আচ্ছা আচ্ছা,
আর এই ফার্মটা আমি অনেক আগের থেকে জানতাম, খুবই মানে বড় এবং লিটল ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এই ইয়ে আছে।
তো আপনি কিরকম বোধ করতেছেন এখানে গরু কিনতে এসে? এটা কি
না, এখানে ফ্যামিলি নিয়ে আইসা গরু কেনার জন্য অনেক মানে খুব সুইটেবল জায়গা, পরিচিত অনেক ভালো।
পরিবেশ ভালো, কোনো গন্ধ নেই এবং স্বাচ্ছন্দ্যে আমার মনে হয় এখানে গরু কিনা যায়?
হ্যাঁ, এখানে কোনো ওই ধরনের নাই। অন্য অন্য ফার্মে দেখা যায় একবারে গিঞ্জি গিঞ্জি অবস্থা গরু কিনতে গেলে, এখানে কোনো গিঞ্জি গিঞ্জি অবস্থা।
না, হাটে বাজারে তো দেখা যায় আমরা ঠেলা ধাক্কা, তারপরে গরমের একটা ব্যাপার রয়েছে, পকেট মারের একটা সম্ভাবনা আছে, তো সেই থেকে মনে হয় এটা মাচ বেটার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক বেটার, অনেক বেটার, এর মতন হয় না তুলনা।
ঠিক আছে, ধন্যবাদ। korbani পশু এটা আপনারা কিভাবে বিক্রি করতেছেন, লাইফ ওয়েটে না দরদাম করে, যদি আমাদেরকে একটু জানান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে ডাচ ডেইরিতে প্রতি বছরই চারশো গরুর অ্যারেঞ্জমেন্ট থাকে, এর বেশিও আমরা করি না, কারণ এখানে একটা ম্যানেজমেন্ট আছে। এই এই ফ্যাসিলিটিসটা এবং কাউ কমফোর্টের ইস্যুর কারণে এই জিনিসগুলো আমরা সবসময় মেনটেন করি, চারশোর উপরে আমরা রাখি না। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রতিনিয়ত এই সেম কাস্টমারই আমরা তাদের জন্য ওদের অ্যাডভান্স অর্ডার কারণে ওদের এই গরুটা লালন পালন করে আমরা তাদেরকে বাসায় পৌঁছায় দিই। আচ্ছা, আর এখানে বিক্রি প্রক্রিয়াটা হচ্ছে, একটা হচ্ছে পাঁচশো কেজির নিচে যেটা, সেটা পাঁচশো ষাট টাকা করে আমরা লাইফ ওয়েটে সেল করতেছি। আর যেটা পাঁচশো কেজির উপরে থেকে এক হাজার কেজি বারোশো কেজি পর্যন্ত আছে মহিষ এবং বিভিন্ন প্রজাতির গরু, ইভেন যে ধরনের আপনার বড় এবং সৌন্দর্যে যেগুলো মান ভালো সেগুলো মানুষের দরদাম করে এখানে নিতে পারে, এটা এটা ঠিকায় বলে আর কি।
এই সমস্ত গরু লালন পালনে আপনারা কি ধরনের খাদ্য তাদেরকে খাওয়ান?
আচ্ছা, আমাদের এখানে প্রতিটা প্রক্রিয়াটা পুরোটাই একটা আমাদের এই যে নিজস্ব চারণভূমি থেকে আমরা এই ভুট্টাটা সংগ্রহ করে সাইলেজ করে সাথে দানাদার খাবার মিক্স করে আমরা প্রতিনিয়ত সবসময় খাবার এদের সামনে থাকে। আপনি জানেন আমরা খোলামেলা পরিবেশে ছাড়া অবস্থায় গরুগুলোকে দড়ি ছাড়া এবং কমফোর্ট দিয়ে গরুগুলোকে পালার চেষ্টা করি। সেই ক্ষেত্রে এই গরুগুলোর এবং বডি ওয়েট যে পরিমাণ আমরা বেঁধে রাখলে বা এটা ছাড়াতে আমাদের দেখা গেছে প্রতি গরুতে আমরা একশো একশো কেজির মতো লট ওয়েট লস কম হয়, যার দরুন আমরা এ তারপরেও আমরা গুণগত মানের জন্য, গরুটা সুস্থ থাকার জন্য, হ্যাঁ অ্যান্টিবায়োটিক ফ্রি থাকার জন্য, অ্যান্টিবায়োটিক ফ্রি এবং ভিটামিন ডি ইয়ে করার কারণে এটা আমরা ভিটামিন ডি এর জন্য খোলামেলা রোদের মধ্যে উন্মুক্ত অবস্থায় পারি।
খোলামেলা পরিবেশ। অনেকে হাট বাজারে যখন গরু বিক্রি করতে নিয়ে যায়, অনেকেই দেখা যায় যে ইনজেকশন দিয়ে গরু মোটা তাজা করে নিয়ে যায়। আপনাদের ওইখানে এই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা?
এটা সম্ভব না, ছাড়া গরু কখনোই আপনি ইনজেকশন দিতে পারবেন না। এগুলোকে এইভাবে মেনটেন করলে রিস্টক করে মারা যাবে। এই প্রক্রিয়াটা খোলামেলা এবং আপনি দেখতেছেন এই কাউ কমফোর্টটা দেওয়া হচ্ছে গরুগুলোকে সুস্থ রাখার জন্য, অ্যান্টিবায়োটিক ফ্রি রাখার জন্য।
ধন্যবাদ।